আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নতুন করে নিয়ে আসলাম Sharif food court and dream পার্কে। তো আমি এর আগে আমার এই শরীফ মেলামাইনের ভিডিও আছে, ভিতরে ঢোকার ভিডিও আছে, কিন্তু আজকে আমি দেখাবো নতুন এক শরীফ মেলামাইনে, যেখানে আপনারা দেখতে পারছেন কোনো ভিড় নেই, কিন্তু আগের থেকেও অনেক সুন্দর সুসজ্জিত হয়েছে এবং অনেক রাইডার আছে যা আগে ছিল না, এখন নতুন করে হয়েছে। তো এখন আপনারা যদি যেতে চান অবশ্যই আপনাদেরকে টিকিট মূল্য দিয়ে যেতে হবে। আগে এই সিস্টেমটা ছিল না, এখন প্রতি যারা অ্যাডাল্ট প্রতিজন প্রতি তাদের 100 টাকা করে এবং যারা বাচ্চা তাদের হাফ টিকিট 50 টাকা করে নেওয়া হয়। তো টিকিটের কারণে আমার মনে হয় অনেক সংখ্যা কমে গেছে, যে লোক সংখ্যা। তো আগে যেরকম টিকিট ছিল না, মোটামুটি সবসময় লোক ভরপুর থাকতো, আর এখন লোক নাই বললেই চলে। অবশ্যই আমরা অফ ডেতে গিয়েছিলাম, যদি বন্ধের দিন বা সরি অফ ডেতে যাইনি, যদি আমরা অফ ডেতে যাইতাম তো অবশ্যই আরো মানুষ পেতাম। তো সন্ধ্যার সময় আমরা গিয়েছিলাম, তো সন্ধ্যার পরে থেকে আমরা 2-2.5 ঘন্টার মতন এখানে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন নানান পদের যে রাইডার, তো রাইডার খুব সুন্দর সুসজ্জিত। আমার কাছে মনে হয় কেরানীগঞ্জে এরকম সুসজ্জিত যে park আছে এবং খাবারের ব্যবস্থা আছে এবং শপিং এর ব্যবস্থা আছে, অন্য কোনো জায়গায় আমি কেরানীগঞ্জে চোখে দেখিনি একসাথে সবকিছু। এমনকি আমার মনে হয় যে ঢাকার ভিতরেও কোনো park নেই যেখানে এই আপনার এরকম সৌন্দর্য park, পার্কের সাথে কেনাকাটার সুব্যবস্থা এবং তার সাথে খাবার দাবার সুব্যবস্থা এবং অনেক সুসজ্জিত একটি সুন্দর সুপরিকল্পিত একটি park. এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর যে এখানে চেয়ার টেবিল বসানো হয়েছে, আপনারা চাইলে বসে আড্ডা মারতে পারবেন এবং খাওয়া দাওয়া করতে পারবেন। সাথে এই যে সেলফি আছে, সেলফিও তুলতে পারবেন। জায়গায় জায়গায় সেলফির ব্যবস্থা এবং লাইটিং এর এত মনোমুগ্ধকর যে আপনারা যদি রাত্রের বেলা না যান এই লাইটিং এর দৃশ্যগুলো দেখতে পারবেন না। দিনের বেলা আপনারা দেখবেন, দিনের আলো থাকবে, দিনের বেলা এক এক রকম মজা এবং রাতের বেলা আরেক রকম মজা। যে দেখুন আপনারা ঝর্ণার বাড়ি কি সুন্দর রাত্রের বেলা লাইটিং এর আলে কি সুন্দরভাবে ঝর্ণার পানি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে অল্প সময় এখানে দাঁড়িয়ে বা একটু বেশি সময় দাঁড়িয়ে আপনারা এই ঝর্ণার পানি উপভোগ করতে পারবেন, দেখবেন, উপভোগ করতে পারবেন। এখানে তিনটা ঝর্ণা আছে। দেখুন লাইটের আলোয় কি সুন্দর ভাবে ঝর্ণার এটা খুব সুন্দর লাগছে। এখন আমরা একটি রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম খাবার দাবার খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টটি ছিল শীতাতপ নিয়ন্ত্রিত এবং রেস্টুরেন্টের যে স্টাফদের ব্যবহার খুবই ভালো ছিল। বারে বারে জিজ্ঞেস করছে যে কিছু লাগবে, কি লাগবে, হ্যাঁ, তো অনেকবার জিজ্ঞেস করছে। সচরাচর এরকম আমি দেখিনি। তো তারা যেভাবে মানে তাদের কথাবার্তা, যারা স্টাফদের কথাবার্তা আমার কাছে উচ্চ লেভেলের পেশাদারিত্বের পরিচয় মনে হয়েছে। এবং আমি একটি খাসির বিরিয়ানি কাচ্চি নিয়েছি। তো খাসির কাচ্চিটা আমার কাছে ভালোই লেগেছে, অন্যরকম টেস্ট। তো কাচ্চিটার ভিতরে দুইটা মাংস ছিল আর একটা হাড্ডির মতন ছিল। সাথে ফিরনি নিয়েছি, ফিরনি 50 টাকা করে। আর খাসির যে কাচ্চিটা ওটা 490 টাকা। তিনটা পানি লেগেছে। টোটাল মিলে আমাদের বিল হয়েছে 735 টাকা। তো দেখুন আপনারা যখন ঢুকবেন তখন এই দৃশ্যটা দেখতে পারবেন। প্রথমে ঢোকার গেটের সামনেই তো আপনারা এটি দেখতে পারেন। জায়গার অভাব নেই, বিশাল বড় জায়গা। আপনারা যে কোনো জায়গায় বসে খেতে পারবেন, আনন্দ করতে পারেন। বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে যেতে চান তাদেরকে আমি অবশ্যই এখানে রিকমেন্ড।